আসসালামু আলাইকুম। ঘরে যদি থাকে সামান্য আটা আর ইস্ট, তাহলে এই মজাদার মিনি পিৎজাটা আপনি বানিয়ে খেতে পারেন বাসায় বসেই। সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এই পিৎজাটা বানিয়েছি এবং কেটে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। দেখুন, পুরো চিজে ভরপুর আর দেখতে কত সুন্দর মাশাল্লাহ। একবার খেলে বারবার খেতে মন চাইবে। পিৎজা খেয়ে আমার ভাইই রিভিউ দিয়েছে যে মাশাল্লাহ, এরকমের স্বাদের পিৎজা আর কখনো সে খায়নি। আমি আগে থাকতেই আটা, ইস্ট আর পানি দিয়ে ব্যাটারটা করে রেখেছি এবং চামিচ দিয়ে ভিতরে ছিদ্র ছিদ্র করে দিয়েছি যাতে না ফুলে ওঠে। দিয়ে দিলাম টমেটোর সস এবং আমি আগেই গোশটা রেডি করে রেখেছি। এখন দিয়ে দিছি পেঁয়াজের টুকরা, মজরেলা চিজ, তারপরে সসেস। ভালো করে দেওয়া হলে আমি একটা ওভেনের প্রিহিট করতে দিয়েছি 5 মিনিট। 5 মিনিট পরে আমি পিৎজাটা ওভেনে দিয়ে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, মাশাল্লাহ। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি। ওয়াও, দেখতে যে বিলে মাশাল্লাহ, খেতেও তেমনি সুস্বাদু। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ব্যর্থ।